এই নির্বাচনের সময়সীমা যেটা বলেছেন ডক্টর ইউনূসের সাথে তারেক রহমানের যে বক্তব্য, সেটা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া রাজনীতি। আসলে পেছনের রহস্যটা কি সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। আলোচনার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন মেজর দেলোয়ার হোসেন অবসরপ্রাপ্ত। আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
সো আপনার কাছে প্রথম জানতে চাওয়া যে উনি এপ্রিলে বলেছিলেন রোজার ঠিক সরি আমরা ঈদের আগের দিন, কোরবানি ঈদের আগের দিন, তো সেখান থেকে উনি সরে এসে মানে বেশ এক মাসের মধ্যে উনি সরে এসে ফেব্রুয়ারিতে উনি Tareque Rahman আলোচনা করলেন, সেই প্রেক্ষিতে উনি ফেব্রুয়ারিতে বলছেন, যদিও উনি বলেছেন বিচার এবং সংস্কার ঠিক মতো হলে তারপরে রোজার আগে করা যেতে পারে। এই পরিস্থিতিতে আসলেন কিভাবে, যেখানে ওনারা অটল ছিলেন যে জুনে, তারপরে এপ্রিলে আসলেন, তারপরে এখন কিভাবে? এটা কি বিএনপিকে ঠান্ডা করার জন্য নাকি এখানে নেপথ্যে অন্য কোনো রহস্য আছে?
প্রথম কথা হচ্ছে, আমি বাংলাদেশের সময় গত বৃহস্পতিবার আমি নিজে একটি ভিডিও লাইভ করেছি, সেখানে আমি ব্যাখ্যা করেছি এই মিটিংয়ের আগেই যে কি কি হওয়ার সম্ভাবনা আছে তাই হয়েছে, যেখানে আমি বলেছি যে একটা সৌহার্দ্যপূর্ণ সুন্দর সম্পর্কের একটা মিটিং হতে হবে। এখানে উভয় পক্ষের বিএনপি অথবা তত্ত্বাবধায়ক সরকারের কারোর পক্ষেই কি বলে এটাকে কোনো অসন্তুষ্ট হয়ে বেরিয়ে যাওয়ার বা একটা মনোমালিন্য নিয়ে বের হয়ে যাওয়ার কোনো সুযোগ নেই দেশের স্বার্থে।
হুম।
এবং এও বলেছে যে দেশের বৃহত্তর স্বার্থে বাংলাদেশের সকল দলকে, উপদেষ্টা সরকারকেও একটা সমঝোতার মাধ্যমে সুন্দরভাবে এগিয়ে যেতে হবে, যেন নিজেদের মাঝখানে গন্ডগোল হলে কিন্তু তার 100% সুবিধা নিবে ভারত, এবং ভারত তাই কিন্তু চাইছে এবং সর্বাত্মক চেষ্টা তাই করে যাচ্ছে যে বিভিন্ন দলের মাঝখানে এক দলের সাথে আরেক দলের গন্ডগোল লাগিয়ে রাখা এবং প্রফেসর ইউনূস যেন কাজ না করতে পারেন সেই জন্য দেশের ভিতরে একটা সংঘাতপূর্ণ পরিবেশ সৃষ্টি করে রাখা ভারতের হচ্ছে উদ্দেশ্য, এবং সেই গভীরভাবে তারা সেই কাজই করে যাচ্ছে।
হুম। হুম। হুম।
কিন্তু সেই জন্য বর্তমানে প্রফেসর ইউনূসের যেমন কোনো সুযোগ নেই যে ঘাড়ত্যাড়া হয়ে কি বলে একরোখা হয়ে একটা তারিখ বলেছি, একটা দিন বলেছি, সেখানেই থাকবো, নড়বো না, সেই সুযোগ কিন্তু ওনার নেই।
হুম।
দ্বিতীয়, এবং বিএনপিরও কিন্তু সেই সুযোগ নেই যে আমরা এত তারিখে নির্বাচন চেয়েছি, ডিসেম্বরের মধ্যে ডিসেম্বরে দিতে হবে।
হুম। হুম।
উভয় পক্ষের বর্তমান বাংলাদেশের অবস্থাটাই হচ্ছে শান্তিপূর্ণভাবে সমঝোতার মাধ্যমে একসাথে এগিয়ে চলা, সেটাই মঙ্গলজনক হবে। কারণ প্রফেসর ইউনূস সরকার আজীবন এখানে থাকতে পারবেন না। ওনার বয়স আমি আগেও বলেছি, ওনার বয়স ৮৫,
হুম।
এবং আপনি এই কথাটা বাংলাদেশিদেরকে বুঝতে হবে। এখন তো সবাই কথা বলে, যার ফলে কেউ চিন্তা করে না। পৃথিবী চলছে একদিকে আর বাংলাদেশ চলছে আরেকদিকে।
যে আমাদের সামনে যে আরো বড় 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 বিপদ আসতে যাচ্ছে সেগুলোও কিন্তু চিন্তা করার সময় তাদের নাই।
হুম।
তারা এখন ক্ষমতা নিয়ে, দল নিয়ে, এগুলো নিয়ে মারামারি কাটাকাটিতে ব্যস্ত। তাই প্রফেসর ইউনূস সরকার ৮৫ বছর বয়স উনার এখন, উনার উপর এককভাবে ভিত্তি করে বা নির্ভর করে কিন্তু একটা বাংলাদেশ এগিয়ে যেতে পারে না। তো সেই উনি টিকে থাকবেন, বেঁচে থাকবেন, সেই তার উপর ভরসা করে যে আমরা বলি যে ৫ বছর ১০ বছর, কিন্তু দেখতে হবে প্রফেসর ইউনূস উনি উনার বাকি পুরা উপদেষ্টা সরকারটা কিন্তু অত্যন্ত দুর্বল, শুধু দুর্বল না, অত্যন্ত দুর্বল।
হুম। হুম।
তাদেরকে দুর্বল রাখা হয়েছে শুরু থেকেই পরিকল্পিতভাবে, এবং প্রফেসর ইউনূসও এই সরকারকে পরিবর্তন করতে পারছে না।
হুম।
তো যেটা আমি বহুবার ব্যাখ্যা করেছি, এটা নিয়ে সময় নষ্ট করতে চাই না কথা বলে, কিন্তু এটাই বাস্তব। সুতরাং এই ধাক্কা স্টার্ট গাড়ি নিয়ে কিন্তু গাড়ি চলবে, গাড়ি বন্ধ হবে, আবার ধাক্কা দিয়ে স্টার্ট করতে হবে। সুতরাং এই ধাক্কা স্টার্ট ইউনূস সরকারের গাড়ি কিন্তু গন্তব্যে পৌঁছাতে অনেক সময় লাগবে যদি এই গাড়ির উপর ভিত্তি করে চলতে হয়।
হুম। হুম।
তাহলে জিনিস কি দাঁড়ালো, যে এক সময় ওনাকে একটা শান্তিপূর্ণ নির্বাচন দিতেই হবে। এখন আসি, আমার বৃহস্পতিবার লাইভে আমি বলেছি যে যখনই হোক বাংলাদেশে একটা সুন্দর সময় নির্বাচন দিতে হবে। গরমকালে এপ্রিল মাসে একটা ঠাটা গরম পড়ে, তার মাঝখানে আবার ঝড় বাতাস বৃষ্টি শুরু হয়ে যায়। সেই সময় শুধু ঢাকা শহর ভিত্তিক বা শহর ভিত্তিক নির্বাচনের কথা চিন্তা করলেই হবে না, সেখানে সারা বাংলাদেশের রাস্তাঘাট, কাঁচা মাটির রাস্তাঘাটে সবকিছুর কথাই চিন্তা করতে হবে, যেন ভোটাররা সানন্দে গিয়ে ভোট দিতে পারে সেটাও চিন্তা করতে হবে।
হুম।
এবং আমি এও বলেছি, হাসিনা যখন ক্ষমতা এসেছিল, যখন থেকে বাংলাদেশের নির্বাচন ভোটাধিকার কেড়ে নিয়েছিল, তখন যেই বালকের বয়স ছিল ১৭-১৮, তার বয়স কিন্তু এখন ৩৫ বছর হয়ে গেছে।
হুম। হুম।
সো ১৬-১৭ বছর ভোট দিতে পারেনি, তার ভিতরে ভোটের আনন্দ পাওয়ার যে একটা আকাঙ্ক্ষা এইবার, এবং সেটা নিয়ে যে একটা উল্লাসের আকাঙ্ক্ষা, সেই সুযোগ তাদেরকে দিতে হবে।
ট্রু।
তাই সেই কথা মতোই কিন্তু দেখেন প্রফেসর ইউনূস কিন্তু বিএনপি যা চাইছিল উনি তার মাঝামাঝি এসে
থেমে গেল।
রমজানের আগে মানে ফেব্রুয়ারি মাসে একটা কথা দিয়েছেন, একটা সান্ত্বনামূলক কথা দিয়েছেন, যেটা আমি আসলে যারা
হুম। মানে সান্ত্বনামূলক কেন বলছেন?
কেন বলছি, আসলে প্রফেসর ইউনূসকে এখনো বাংলাদেশের সব রাজনীতিবিদরা চিনতে পারেন নাই।
না, প্রফেসর ইউনূসকে সবাই বলে যে বড় মাঠের খেলোয়াড়। এটাও
উনি উনার চিন্তা ভাবনা এবং উনার ব্যবহার কিন্তু একজন সফল নেতৃত্বে যোগ্যতা সম্পন্ন। যেমন অন্য কোনো মানুষ, যেমন আমি কিছু উপদেষ্টার সাথে কথা বলেছি,
হুম।
কয়েক দফা কথা বলেছি, ওনারা আমাকে বলেছেন, দেলোয়ার কি করব বলো, আমরা প্রধান উপদেষ্টার কাছে কিছু সমস্যার কথা গিয়ে কিছু বললে যে আমরা তো কাজ করতে হলে তো ওনার হেল্প দরকার, ওনাকে প্রধান উপদেষ্টার জায়গায় সেটাকে নাড়াচাড়া দিয়ে ওনাদেরকে বাকি উপদেষ্টাদেরকে একটু রাস্তা করে দিতে হবে, ওনারা যেন কাজ করতে পারেন। তো কিন্তু প্রফেসর ইউনূসকে কিছু বললে উনি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকেন, কোনো উত্তর দেন না, কোনো জবাব দেন না।
হুম।
এটাও কিন্তু একটা ট্যাকটিক্স, কারণ কথা বলতে গেলেই কথার বিপরীতে আরেকটা কথা বসবে।
হুম।
উনি কোনো কথাই বাড়াতে চান না, আগ বাড়াতে চান না। যেটা কিন্তু আপনারা কিছুদিন আগে আমারই কথা আমি আগে বলেছি, এবং তারপরে মাহমুদুর রহমান মান্নাও কিন্তু বলেছে যে আমার এই কথার সত্যতা প্রকাশ করে যে উনি শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে, কোনো কথা বলে না। এটা কিন্তু ওনার ট্যাকটিক্স। উনি
আবার বিএনপি তো বলেছে যে উনি শুনে হাসে কিন্তু উত্তর দেয় না।
এটাই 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 বুঝতে হবে। এটা হচ্ছে অতি উচ্চ মাত্রার একটা কূটনীতি, অতি উচ্চ মাত্রার কূটনীতি। এবং কারণ আপনি একটা লোক গালিগালাজ করতে থাকবেন, কিন্তু সে যদি চুপ করে থাকে আপনি কতক্ষণ গালিগালাজ করবেন?
হুম।
আপনাকে তো তর্কাতর্কিতে জড়াতে হলে তো আপনি একলা তর্ক করলে হবে না, আরেকজনকে তো তর্ক করতে হবে। তো উনি তো তর্ক করেন না, উনি কোনো কথাই জড়ান না। এটাকে বিএনপিকে আমি বলবো অনেকটা সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়েছে বাচ্চাদের মতো, যে তুমি পরীক্ষার রেজাল্ট ভালো করো তাহলে তোমাকে এই চকলেট কিনে দিব, অনেকটা সেরকম হয়েছে। এবং আপনাকে দুটো জিনিস আমি বলি, সেটা হচ্ছে এই যে বাংলাদেশে কোভিড সংখ্যা কিন্তু আবার বাড়ছে,
হুম।
কোভিডের সংখ্যা বাড়ছে, ভারতও প্রচুর পরিমাণে বাড়ছে। তো কোভিডটা যদি যেভাবে বাড়ছে সেটা প্রসঙ্গ কিন্তু একসময় সামনে আসতে পারে যে কোভিডের কারণে জনগণের স্বার্থে নির্বাচন তখন দেওয়া সম্ভব হবে কিনা, এটাকেও মাথায় রাখতে হবে।
হুম।
এটা কিন্তু প্রফেসর ইউনূস সরকারের একটা বড় হাতিয়ার হয়ে দাঁড়াবে নির্বাচনকে আবার পিছানোর জন্য।
হুম।
দ্বিতীয়ত, তারা বলেছেন, খুব কৌশলের সাথে বলেছেন, ওই অমিত, হ্যাঁ আমির খসরু, যা অমিত শাহের পায়ে ধরে সালাম করলো।
আম আমি
তো এরা হচ্ছে গোলামি চরিত্র, এদের মাঝখানে বুদ্ধিশুদ্ধি নাই, মাথার মাঝখানে গিলু কম।
হুম।
এরা হচ্ছে ভারত যা বলবে সেই কথা উঠে আর বসে। এই জন্যই কিন্তু ডক্টর খলিলের পাশে বসে একই সাথে মাথা নাড়াচ্ছে, আমরা একমত, আমরা খুশি। কিন্তু এই ভারতের গোলামদের মাথায় এই বুদ্ধি নাই বোঝার যে ডক্টর খলিলরা কত বড় চ্যাম্পিয়ন।
হুম।
তো এবং সে বলছে হ্যাঁ এগিয়ে যাক, আমরা একমত, কি বলে এটাকে, বিচার কাজ, আমরা একমত, বিচার কাজ এগিয়ে যাক। কিন্তু অত্যন্ত চতুরতার সাথে কিন্তু ইউনূস সরকার বলেছে যে বিচার কাজের সবকিছু গুছিয়ে আসলে অগ্রসর উপর ভিত্তি করে নির্বাচন হবে। কন্ডিশন কিন্তু একটা দিয়ে দিয়েছে। তার মানে আওয়ামী লীগ যেই পরিমাণ পাপ করেছে এবং যেই পরিমাণ পাপী এবং আওয়ামী সন্ত্রাসী সমস্ত গত শুধুমাত্র জুলাই আগস্টের হত্যাকাণ্ডই না, এটা হচ্ছে সর্বশেষ পাপ, এবং সর্বশেষ না তারপরেও পাপ করছে, বাট ধরলাম বড় বৃহত্তর পাপ কাজ হচ্ছে জুলাই আগস্ট 24-এর পাপ। তার আগে 16 বছরের বিচার করতে আপনি কি মনে করেন এখন যদি শুরু করা হয়, শুরু করলে বিচার কাজ 5 বছর 7 বছর আওয়ামী লীগের বিচার কাজ শেষ হবে না।
হুম।
দ্রুত গতিতে যদি তারা ট্রাইব্যুনাল গঠন করে তারা যদি বিচার কাজ শুরু করে, তারপরও কিন্তু আওয়ামী লীগের বিচার 5-10 বছরে শেষ হবে না। সুতরাং তারা যদি সেই কন্ডিশনটা এখন দিয়ে বসে যে আমরা তো বিচার কাজ শেষ করতে পারি নাই বা অগ্রসর তেমন একটা হয় নাই, সেটা বলেও কিন্তু নির্বাচন আবার পিছানোর একটা সুযোগ থাকে।
হুম। হুম।
এখন খেয়াল করেন, আমার কথায় মনে হতে পারে যে আমি প্রফেসর ইউনূসের গোমট ফাঁস করে দিচ্ছি আর বিএনপিকে শক্তি যোগাচ্ছে। আসলে বিষয়টা তা না। যখন সত্যগুলোকে, দুই পক্ষের সত্যগুলোকে সামনে তুলে আনা যায়, তোলা হয়, তখন কিন্তু দেশের জন্য ভালো। আমি যদি এক পক্ষের কথা উন্মুক্ত করি আর আরেক পক্ষের কথা লুকিয়ে রাখি, তখন কিন্তু সেটা দেশের জন্য ভালো না, তখন ষড়যন্ত্র আরো বেশি পাকাবে। কিন্তু সুতরাং ডক্টর ইউনূসের যদি এই মনোভাব বা পরিস্থিতি হয়, প্রকাশ্যে হোক আর গোপনেই হোক, সেখানে বিএনপির জন্য কিন্তু এটা ব্লেসিং ইন ডিসগাইজ
হুম।
বিএনপির। কারণ একটা সময় প্রফেসর ইউনূস যদি পিছিয়ে, কথার কথা পিছিয়ে এই ফেব্রুয়ারি থেকে আগামী ডিসেম্বরে করলো, 2026-এর ডিসেম্বরে করলো, এরকম একটা কিছু করতে পারে, কিন্তু
মানে যেকোনো একটা কারণ দেখিয়ে ফেব্রুয়ারি থেকে চলে যেতে পারে।
রিজনেবল কারণ, শুধু যে কোনো কারণ না, রিজনেবল কারণ।
রিজনেবল কারণ দেখিয়ে।
কারণ একটা জিনিস বুঝতে হবে, কেন Dr. Muhammad Yunus বা ইউনূস সরকার এভাবে তারেক রহমানের সাথে দেখা করতে চাইল। কারণ দেশের ভিতরে যখন পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল, তখন কিন্তু তারা
এবং এর আগে খালেদা জিয়ার সাথে কথা বলে।
হ্যাঁ, তখন কিন্তু তারা ওই তখন থেকেই শুরু হয়েছে।
হুম।
বেগম জিয়ার কাছে অ্যাপ্রোচ করে বেগম জিয়ার কাছ থেকে ওনার বিবৃতি একটা বের করেই কিন্তু তখন থেকেই মানে আগুনে পানি ঢালা হয়েছে, শুরু হয়েছে। এবং তার পরবর্তীতে লন্ডনে ভ্রমণ হয়েছে কিন্তু মূলত তারেক রহমানের সাথে দেখা করার জন্যই।
হুম।
বাকি আশেপাশে যত কিছু ছিল, ওই প্রফেসর ইউনূস যাচ্ছে, তার সাথে ওনার নিউ ইয়র্কে কিন্তু একটা টিম আছে, ওনার একটা অফিস আছে, এটা আজকে না, উনি উপদেষ্টা হওয়ার বহু আগের থেকে ওনার এই যে ইউনূস সেন্টার আছে বাংলাদেশে, এবং বাইরের প্যারালাল কিন্তু ওনার কতগুলো অফিস আছে, যেই অফিসগুলা ওনার লবিস্ট হিসেবে কাজ করে।
হুম।
উনি এই উপদেষ্টা হওয়ার আগেও ওনার ব্যক্তিগতভাবে কোন দেশের প্রেসিডেন্ট কোন দেশের কার সাথে দেখা করবে, এগুলা লবির জন্য কিন্তু প্রচুর টাকা পয়সা খরচ করা হতো আগেও, এখন তো সরকারিভাবে খরচ করা হচ্ছে।
হুম।
তো লন্ডনে যাওয়ার আগেও কিন্তু লবিস্টরা এগুলো সব রেডি করে রাখে, এবং ওনার স্ক্রিপ্ট লিখে দেওয়ার কিন্তু লোকও আছে অনেক। উনি 85 বছর বয়সে নিজে বসে বসে স্ক্রিপ্ট লেখে না, হয়তো আর দুটা রিভিউ করে, এডিট করে।
তো লন্ডনে যাওয়ার উদ্দেশ্যই ছিল ওনার মূলত তারেক রহমানের সাথে দেখা করা। খালেদা জিয়ার বিবৃতি শোনার পরে ওনাকে ইনভলভ করার পরে দ্বিতীয় সেকেন্ড ফেজ ছিল তারেক রহমানের সাথে দেখা করা। কিন্তু মূলত লন্ডনে ওনার ভ্রমণটা ছিল তারেক রহমানের সাথে দেখা করা, রাজনৈতিক অস্থিরতাটাকে সামাল দেওয়া। এবং আমি আগে লাইভে যা বলেছি,
বিএনপির মুখ বন্ধ করে দেওয়া।
Not exactly মুখ বন্ধ করে দেওয়া, মুখ বন্ধ করে দেওয়াটা তো আবার অসম্মানজনক। মুখ বন্ধ করে দেওয়ার মতো কথা বললে তো আসলে জিনিসটা শান্ত হবে না, অশান্ত হবে।
হুম।
আপনি খেয়াল করে যদি দেখেন, Tareque Rahman কিন্তু অত্যন্ত একটা বডি একটা জেস্টার আছে তো, একটা ফিজিক্যাল জেস্টার বলতে একটা কথা আছে। Tareque Rahman কিন্তু ফিজিক্যাল জেস্টারে প্রফেসর ইউনূসের সামনে কিন্তু একটা ভদ্র ইয়াং লোকের মতো বসেছিল, সম্মান দেখিয়ে, প্রফেসর ইউনূসকে সম্মান দেখিয়ে তার বডি ফিজিক্যাল জেস্টারই কিন্তু সে বসেছিল।
হুম।
সেখানে হয়তো বা একটা জয়ের মতো একটা জানোয়ার হলে হয়তো বা পায়ের উপর পা তুলে বসতো।
হুম।
তো এগুলো বুঝতে হবে। সো এই যে সুযোগগুলা বিএনপির জন্য, বিএনপির যে ড্যামেজ হয়েছে, গঠনতন্ত্রের বা রাজনৈতিক অবকাঠামোর যেই ধ্বংস ভারত এবং হাসিনা মিলে গত ১৬ বছরে করেছে, বিএনপির এই যে ব্লেসিং ইন ডিসগাইজ, আল্লাহ প্রদত্ত সময় নির্বাচনের আগে, যদি এই ফেব্রুয়ারি থেকে পিছিয়ে যদি নির্বাচন ২৬শে ডিসেম্বরে যায়, মনে রাখতে হবে বিএনপিকে বিশ্বাস করতে হবে, সবর, সমস্ত বিজয় কিন্তু সবর হচ্ছে, শুধু ইসলামিক ভাবেই না, এবং ইসলামিক তো মূল আল্লাহ বলেছেন সবরকারীকে ভালোবাসেন। বিএনপির জন্য সবর হবে একটা উত্তম পন্থা, স্ট্র্যাটেজি বা কৌশল। এবং এই সবর কিন্তু বসে থাকেন না। আমার তো বিএনপির যেসব কাজ বাকি পড়ে আছে এই কথা চিন্তা করলে তো আমার মাথা খারাপ হয়ে যায়, এত কাজ করবো কিভাবে এত দ্রুত, এত অল্প সময়।
হুম।
আমি রাজনীতি করি না, কিন্তু আল্লাহর দেওয়া যতটুকু গুণে আমি যা চিন্তা করি, চিন্তা করে দেখেন বিএনপি ১৬ বছরে অবকাঠামোগতভাবে বিএনপি কিন্তু ভারত এবং আওয়ামী লীগ ধ্বংস করে দিয়েছে। বিএনপির ভিতরে সিনিয়র লেভেলে, মাঝারি লেভেলে কিন্তু ভারতের দালাল কিন্তু ঢুকে গেছে, উপরের লেভেলে তো আছে, কিনে ফেলেছে। আমির খসরু থেকে আরম্ভ করে এইসব সবাইকে কিনে ফেলেছে ভারত বহু আগে। সুতরাং বিএনপি একটা বিরাট রিস্কে, রিস্কটার পরিমাণটা এতটাই বেশি, ঠিক যেভাবে শহীদ জিয়াউর রহমান শেখ হাসিনাকে উদার গণতান্ত্রিক রাজনৈতিক মনোভাব নিয়ে দেশে আনতে দিয়ে এনেছিলেন, তারপর পরই ভারত হাসিনাকে এবং ব্যবহার করে ভারত শহীদ জিয়াকে খুন করলেন। একইভাবে বিএনপি যদি মাঠ পরিষ্কার না করে, তার দল পরিষ্কার না করে, ভারতের দালালদেরকে যদি দল থেকে বহিষ্কার না করে, প্রথম পর্যায়ে সাইডলাইনে সরিয়ে দেওয়া, কারণ একবার বহিষ্কার করলে চোখে পড়বে, দলের ভিতরে টানাটানি গন্ডগোল শুরু হবে, তাই আস্তে করে সাইডলাইনে সরিয়ে দেওয়া।
হুম। হুম।
এবং সেকেন্ড ফেজে সাইডলাইনে সরিয়ে দিয়ে নিচের লেভেল থেকে এবং মাঝারি লেভেল থেকে সোহেলদের মতো আরো কিছু যারা ইয়াং জেনারেশনের নেতা আছে, এমনকি যাদেরকে অবহেলায় দূরে সরিয়ে রাখা হয়েছে, একসময় ছাত্র নেতা নিরু, এদের মতো মানুষজনকে কিন্তু ফ্রন্ট লাইনে নিয়ে আসা উচিত, যারা দেশকে ভালোবাসে, দেশকে নিয়ে চিন্তা করবে।
হুম।
এবং এই প্রবীণদেরকে সরিয়ে দিয়ে যারা অকেজো হয়ে গেছে, এখন মির্জা ফখরুল, আমির খসরু,
এখন তারা তো বলবে আমরা ১৭ বছর রাস্তায় ছিলাম, আন্দোলনে ছিলাম। এখন আমরা যখন যখন এখন নির্বাচনের সময় আমরা এখন সুদিন আসছে।
হ্যাঁ রাস্তায় ছিল, এই জন্য 17 বছর হাসিনা সুখী ছিল। সেটাই আমি তাদের কথাই বলছি, ঠিক কথা, ওনারা রাস্তায় ছিল, ওনাদের নাটকের রাস্তা থাকার কারণেই তো হাসিনা মহানন্দে নির্দ্বিধায় সুখে এত বছর 16 বছর ক্ষমতায় ছিল, যেহেতু তারা নাটক করেছে 16 বছর রাস্তায়, কিন্তু প্রাণ দিয়েছে এবং সমস্ত অত্যাচার সহ্য করেছে বিএনপি তৃণমূলের ছেলেমেয়েরা, যারা ধান খেতে এবং মাঠে ঘাটে ঘুমিয়েছে, এগুলা বহুবার বলেছি।
হুম,
যাই হোক, তো সোজা কাজের কথায় আসি। বিএনপির তারপরে 5ই আগস্টের পরে বিএনপির যেই চান্দাবাজ দল হিসাবে যে একটা পরিচিত হয়েছে সারা বাংলাদেশে, যারা বিএনপি ভালোবাসে করে তারা পর্যন্ত লজ্জায় মাথা নিচু করে আছে।
হুম।
আপনাকে Tareque Rahman যদি না বুঝেই কথা, তাহলে আসলে ওনার নেতৃত্ব কতটুকু কাজে আসবে ভবিষ্যতে তা আমার 100% সন্দেহ। যে উনাকে 100% ওনাকে প্রতিটা কর্ম, প্রতিদিনের কর্ম এখন নিয়োজিত করা উচিত। বিএনপির বদনামগুলা দূরে সরিয়ে বিএনপিকে সমস্ত বদনাম গুছিয়ে ফেলার এই সময়। এবং উনি যদি আমির খসরুদেরকে না সরান, তাহলে উনি দেশে আসার পরপরই জিয়াউর রহমানের মতো Tareque রহমানকেও খুন করা হবে, ভারত হত্যা করবে। আপনি আমার ভিডিওতে বলেছি, আপনার ভিডিওতেও, কারণ প্রচারই প্রসার, কথাটা বিএনপির কানে ঢুকুক যে আমির খসরুদের মতো লোকজনকে যদি না সরিয়ে, এদেরকে সংস্কার না করে, ভারতের গোলামদেরকে না সরিয়ে যদি Tareque Rahman বাংলাদেশে আসে এবং বাংলাদেশের রাজনীতি করে নির্বাচন হয়ে প্রধানমন্ত্রীও যদি হয়, ওনার ভাগ্য হবে ওনার বাবার ভাগ্য। ক্ষণজন্মা বাংলাদেশে সোনার বাংলাদেশ করে ফেলতেন, মাত্র কয়েকটা বছর পেয়েছিলেন, কিন্তু ভারত এবং স্বৈরাচারী হাসিনা, দেশদ্রোহী হাসিনার কারণে ওনার জীবন গেল। তারপরে তো ওনার জিয়াউর রহমানের কোনো নীতি এই বিএনপির মধ্যে নাই, সম্পূর্ণ শেষ। সুতরাং এই সময়টাকে বিএনপির কাজে লাগানো উচিত, দলকে সম্পূর্ণ শক্ত হাতে ঠিক করা। আরে আপনি যারাই দল কথা শুনবে না, আপনি খালি এক খোলা মুখে ভাষণ দেন, পুলিশকে বলেন এদেরকে গ্রেফতার করতে, খালি দলের স্বার্থ। আপনি বলেছেন দলের স্বার্থ, আপনি বলবেন প্রথমে বলবেন আগে দেশের স্বার্থ, তারপরে দলের স্বার্থ। দেখবেন দেশের মানুষ আপনাকে কিভাবে ভালোবাসে।
You need the spirit, you need the vision. ওনার সুদূর প্রসারী দৃষ্টি এবং চিন্তা শক্তি থাকতে হবে এবং ওনার আশেপাশে জ্ঞানী অ্যাডভাইজার নিতে হবে। আমরা যারা সমালোচনা করি উনি আমাদেরকে শত্রু মনে করেন, কিন্তু বুঝেন না যে এই যে এত বছর হাসিনার বিরুদ্ধে লেগে থেকে হাসিনার পতন ঘটিয়েছে আল্লাহর রহমতে, উনারই তো রাস্তা পরিষ্কার করে দিয়েছি এবং উনাকে সুযোগ করে দিয়েছি।
হুম।
এখনো বলছি যে উনার কি করা উচিত, উনি যদি আমার কথা না শুনে ওনার আশেপাশে বসে থাকা অশিক্ষিত চোর বদমাশগুলোর কথা শুনে, তাহলে কিন্তু জাগার আগেই কিন্তু সূর্য উঠার আগেই কিন্তু ডুবে যাবে। এই বিএনপি সূর্য আর উঠবে না। অনেক সংস্কার বাকি, বিএনপির এই সংস্কারগুলো করা উচিত।
এখন
হ্যাঁ বলেন প্লিজ।
এখন বিএনপি তো যাই হোক একটা খুশিতে আছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন করবে, এরকমই সবাই আজকে যা বক্তব্য রেখেছে।
এই খুশিতেই থাকা উচিত।
কিন্তু ডক্টর ইউনূস যে তারিখটা দিলেন এর উদ্দেশ্য আসলে মানে ওনার কি, মানে কি করতে চাচ্ছেন? আপনি যেটা বলছেন যে বিএনপিকে হুম,
না, আমি সেটাই বলছি, আমি কিন্তু বিএনপিকে ডিসকারেজ করছি না।
হুম,
বিএনপির কিন্তু উৎসাহিত থাকা উচিত, উৎসাহিত থাকা উচিত। উৎসাহের মাধ্যমে বিএনপির শক্তি কিন্তু আরো মজবুত হবে, ত্বরান্বিত হবে।
হুম।
নিজেদের দলের মাঝখানে কিন্তু যে দলীয় গঠন আরো শক্তিশালী হবে, নির্বাচনের যে আনন্দ এটা চালিয়ে যেতে হবে। এখানে ষড়যন্ত্র, প্রফেসর ইউনূস ফেব্রুয়ারিতে দিবেন না, চালাকি করছেন, পরে দিবেন, এই নেগেটিভ চিন্তাগুলা করে ওনারা যদি আন্নত থেকে এবং পুনর্গঠন থেকে এবং দলীয় সংস্কার থেকে দূরে সরে আসেন, ক্ষতিটা কিন্তু তাদেরই হবে। সত্যিই যদি প্রফেসর ইউনূস ফেব্রুয়ারি নির্বাচন দিয়ে দেন তাহলে কি হবে? তখন তো বিএনপি প্রস্তুত থাকবে না। সুতরাং বিএনপিকে তাদের প্রস্তুতি তাদেরকে নিতেই হবে।
মানে বিএনপি সামনে বহু ধরনের চ্যালেঞ্জ। এক হচ্ছে যে নিজেদেরকে গোছাতে হবে, নির্বাচনের প্রস্তুতি নিতে হবে, মানে কোনো সময় নষ্ট করার মতো সময় তাদের হাতে নেই।
শুনেন, আমি দেখেন আজকে আমি তো রাজনীতি করি না, আমি তো বিদেশে আইটির ব্যবসা করছি।
সেই ফেব্রুয়ারিতে নির্বাচন হোক আর না হোক। হুম।
তখন থেকে আমি এই দেশের বিরুদ্ধে, কেবল হাসিনার বিরুদ্ধে এটা শুরু করেছিলাম যুদ্ধ। কিন্তু আজকে যদি আমি এখনো যদি আমি বাংলাদেশে যাই, আমি ভিডিওতে, ইউটিউবে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে কথা বলে জনগণকে যতটুকু অনুপ্রাণিত করতে পারি, আমি যদি বাংলাদেশে সশরীরে ইনশাল্লাহ চলে যাব সামনেই, এই বছরই যাব, আমি সশরীরে গেলে চিন্তা করেন এই উৎসাহটা, এই উদ্দীপনাটা এবং এই কাজগুলা কিন্তু আরো 100 গুণ বেড়ে যাবে। সুতরাং একটা মানুষ যখন জনতার মাঝখানে থেকে কথা বলে এবং কাজ করে এবং উদাহরণ দেখায়, লিডারশিপের one of the leadership traits বা লিডারশিপের গুণাবলীর একটা হচ্ছে সেট সেলফ এক্সাম্পল, নিজের এক্সাম্পল করে দেখো, লিডারদের এটা দায়িত্ব। Tareque Rahman যদি আজকে বাংলাদেশে গিয়ে সবচেয়ে প্রথম নির্বাচনী প্রস্তুতির ধারা হচ্ছে তারেক রহমানকে বাংলাদেশে যেতে হবে।
Tareque Rahman বাংলাদেশে গিয়ে যাওয়ার সাথে সাথে বিএনপির মনোবল, তাদের শৃঙ্খলা, কারণ ঘরের মাঝখানে যখন বাপ না থাকে তখন কি করে ছেলেমেয়েরা উচ্ছৃঙ্খল হয়ে যায়। এই যখনই শুনে গাড়ির হর্ন যে আব্বা বাসায় আসছে, তখন কিন্তু ছেলেমেয়েরা দৌড়াদৌড়ি ছুটে গিয়ে কিন্তু বইপত্র খুলে বসে যে আব্বা আসছে, পড়াশোনায় ব্যস্ত, আমাদেরকে দেখাতে হবে, ঠিক কিনা?
সচেতন হয়ে যায়। আমরাও তাই করতাম।
আমরা তো ছোটবেলা সেভাবেই বড় হয়েছি।
আমরা অবশ্য ছোটবেলায় সেরকম করতাম।
হ্যাঁ, ছোটবেলা সেভাবেই বড় হয়েছে। আমার একইভাবে Tareque Rahman দেশে আসলে কিন্তু বিএনপির অর্ধেক কাজ ঠিক হয়ে যাবে, বিএনপির অর্ধেক সমস্যা ঠিক হয়ে যাবে।
হুম, হুম। শৃঙ্খলা ফেরত আসবে।
আজকের বিএনপির এই ভারতীয় দালালগুলা সকাল বিকাল কথা বলতে পারছে কেন? কারণ Tareque Rahman নাই, কথা বলার লোক নেই। আজকে যদি Tareque Rahman বাংলাদেশে থাকতো তাহলে কি এদের এইসব ভারতীয় দালালদের কথা মিডিয়া মাইক্রোফোন কি ভারতীয় দালালদের মুখের সামনে ধরতো, না Tareque রহমানের সামনে ধরতো? Tareque রহমানের সামনে ধরতো।
হুম।
আজকে নেতারা যারা বিএনপির তৃণমূলের নেতা, মধ্য লেভেলের নেতা, তারা এসে Tareque রহমানের কাছে সাক্ষাৎ চাইতো যে আপনি কি মনে করেন আমরা এই কাজটা করতে যাচ্ছি। আজকে তাদেরকে বুদ্ধি দিচ্ছে হচ্ছে ভারতীয় দালালরা। What do you expect? আপনি কি আশা করেন? সো বিএনপির সংস্কারের 50% হচ্ছে Tareque রহমানকে বাংলাদেশে ফেরত আসা, এলস নাথিং will change. এই চান্দাবাজি থেকে যাবে, এই ভারতীয় দালালরাই বিএনপির নীতি নির্ধারক হয়ে নির্বাচনের দিকে আগাবে। I don't understand how does it work যে Tareque Rahman লন্ডনে বসে বসে নির্বাচন চাইবে, it's a joke.
hmm.